আশেকি রসুল ও হুসাইনি মুসলমানদের প্রতি আমার অন্তরের অন্তঃস্থল হতে তিনাদের প্রতি সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ 16ই সেপ্টেম্বর 2024 সাল, রোজ সোমবার। আজ হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের আবির্ভাব দিবস। সারা বিশ্বে সুন্নিয়তের ছায়াতলে যেনারা আছেন, আশা করি আজকের দিনটা তিনারা জশনে ঈদে মিলাদুন্নবী পালন করছেন, কিয়ামত পর্যন্ত পালন করবেন ইনশাআল্লাহ। তিনারই শানে একটা নাতে রসুল প্রেরণ করছি। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহি আলাইকা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। তোমার ওই শুভ আগমন কালে আসমানের ফেরেশতা সকলে হাজির হলেন মা আমিনার জীর্ণ কুটিরে। সকলে খুশিতে দরুদ পড়ে, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহি আলাইকা। নবী গো, তুমি সকল নবীদের নবী, তুমি যে সকল রসুলের নবী, তুমি যে আল্লাহর নবী, তুমি তো কুল কায়নাতের নবী। ইয়া নবী, সালাম আলাইকা। ইয়া রাসূল, সালাম আলাইকা। ইয়া হাবিব, সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া নূরামি নুরুল্লাহ। নবী গো, আমরা তো সবাই তোমারই গোলাম, তোমার পাক রওজায় জানাই যে সালাম। শোনো গো মোর প্রাণের রসুল, মোদের সালাম খানি আজকের দিনে করিবেন কবুল। ইয়া নবী, সালাম আলাইকা। ইয়া রাসূল, সালাম আলাইকা। ইয়া হাবিব, সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নূরামি নুরুল্লাহ। রব্বি সাল্লিম আলা ইয়া রাসূলুল্লাহ। মারহাবা, মারহাবা, ইয়া রাসূলুল্লাহ। রব্বি সাল্লিম আলা ইয়া রাসূলুল্লাহ। মারহাবা, মারহাবা, ইয়া রাসূলুল্লাহ। রব্বি সাল্লিম আলা ইয়া রাসূলুল্লাহ। মারহাবা, মারহাবা, ইয়া রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।